বল বন্ধু, কেমন লাগছে বাসন মাজতে? গাল ফাটছে? খেতে গেলে কাজ করতে হয় বন্ধু। হ্যাঁ, সাইডে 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 সাইডে। মেনকা মাথায় দিল ঘুমটা, ওই দিল ঘুমটা, ওই ওই। তো গাইস গুড আফটারনুন সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে আজকে হবে ডিম পোড়া, ঠিক আছে? তো আমি একা না, অনেকেই আছে, সবাই একটু যে যার কাজে চলে গেছে। রিতেশ আর সুরো গেছে, ওরা দুজন একটু কোনো একটা পার্সেল ডেলিভারি করতে গেছে। তো আমি এখন যাচ্ছি ডিমের দোকানে। আমার পকেটে অলরেডি দুটো ডিম আছে, দেখো দেখতে পাচ্ছ তো কি দেখাচ্ছি আমি, ওই যে দুটো ডিম। তো দুটো ডিম নিয়ে নিয়েছি, আমার পয়সা এখন ডিম নিতে যাচ্ছি। জিৎ আছে, বুঝছো, জিৎ আছে, জিতও করবে। আর এদিকে আবার তবলা আছে, তবলাও করবে। ওই ফেকু ভাই রয়েছে বিশ্বদের বাড়িতে, বিশ্বর মাখের একটু ব্যান্ডলে যাবে ব্যাংকের জন্য। তো ওরা সবাই আসবে, তো এক জায়গা হবে। এখন আমি ডিমটা কিনতে যাচ্ছি, তো ডিমটা কিনি, ডিমটা কিনে যাবো ফার্মের দিকে, একটু মানে জঙ্গল ফঙ্গল যেখানে হয় কি কাঠ ফাট যেখানে পাওয়া যায়, তো ওখানে গিয়ে ডিম ফিমগুলো পোড়া করবো। তো ভাই আজকে নতুন ইনভলভ হয়েছে, সচরাচর থাকে না, দেখাও যায় না। চলো ওরা আসুক। কি করিস সারাদিন, কি করিস?
কাজ হয়ে আছে ভাই, সংসার চালাতে হচ্ছে।
ওরা না গল্প আছে, মনে কি ঝগড়া হবে। তো চলো ওরা আসুক, সবাই মিলে এখন একসাথে হবো, ডিমগুলোকে কালেক্ট করি, তারপর আসছি। চলো।
তো আজ আমরা এখন যাচ্ছি জঙ্গলে, জঙ্গলে যাচ্ছি। তোমরা ঠিকই শুনেছো, তখনও বলেছি জঙ্গলে যাচ্ছি, এখনো বলছি আমরা জঙ্গলেই যাচ্ছি। কিন্তু যাচ্ছি ব্যাপারটা হচ্ছে জঙ্গলে পিকনিকটা করার কথা ছিল আমাদের, ছোটখাটো পিকনিক যেহেতু, তো জঙ্গলে হবে না, সবার টাইম হচ্ছে না, সবাই খুব ব্যস্ত, আর বাড়িতে চান ফান খাওয়া দাওয়া করতে হবে বলে আমাদের পিকনিকটা একটু পিছিয়ে রাত্রে চলে গেছে। রাত্রে সন্ধ্যেবেলায় করা হবে। তো সন্ধ্যেবেলায় যেহেতু হবে, তাই এখন কাঠ লাগবে, যেহেতু আমাদের বাড়ি ওখানে কাঠ পাওয়া যায় না, গাছ অত নেই, সব কেটে ফেটে বাড়া বাড়ি বাড়ি দিয়েছে। তাই এখন যাচ্ছি জঙ্গলে কাঠ পোড়াতে, তারপরে জঙ্গলে যাই, তারপর আসছি। রাস্তা ধরে যাচ্ছি, আর পেছনেও একটা গাড়ি আসার কথা, কি জানি কোথায় জানি না কোথায় আছে। তো জঙ্গলে যাই, তারপর আসছি। গাছ আমরা এখন জঙ্গলে চলে এসেছি। জঙ্গলে আম বাগান, উঁচু গাড়ি, উঁচু গাড়ি। রাস্তা আসছে, ছ হাজার, ছ হাজার। আর জায়গা তো জঙ্গল, জঙ্গল, জঙ্গল।
করলে মনে হয় বেশি ভালো হতো।
ভালো ভালো বেশ জায়গা ফায়গা খুব ভালো। হ্যাঁ, পেছনের লোক মশলা খায় বলছে, আবার মশলা মানে মশলা মানে আমাদের এখানে বিড়ি, বিড়ি থেকে মশলা বলে।
ধূমপান, ধূমপান কষ্টের পক্ষে উপকারক।
এ কত চড়াতে বললি তোকে।
সব কিছু বলে দেবি। জঙ্গল জঙ্গল
কাউকে না পেলে আগে বিয়ে করে নেবো।
একদম। এইটা নিবি, ওইটা নিয়ে নি, তাহলে মানে পুরো পিকনিক।
সব কিছু হয়ে যাবে। এবার এরকম পরিষ্কার হয়ে গেছে, এরকম ছিল না, এরকম বাড়ি ঘর হচ্ছে।
এখানে রাখ গাড়িটাকে, নাকি গাড়িটা রাখবি তো?
আরে ওইখানে চলে যাবো, সামনে দিয়ে কাট পার হলেই যেটা।
দাঁড়াও দেখি কি হচ্ছে, দাঁড়াও আসছি।
সো গাইস পুরো জঙ্গলের ভেতরে চলে এসেছি আমরা, ঠিক আছে? ঢুকে গেছিলাম একদম, এবার চলে এসেছি কুড়াতে। আর এটা যা গাছ ছিল না বড় বড়, সব গাছ ফাছ সব কেটে দিয়েছে, পুরো ফাঁকা করে দিয়েছে। এর জন্যই মানে আজকে আবার ভূমিকম্প হয়েছিল ভাই, আজকে আজকে ভূমিকম্প হয়েছিল, ওর পাড়া বাড়ি পাকা পাকা নড়ছিল, যা গাছ ফাছ সব কেটে দিয়েছে, আম গাছ আম গাছ যা আছে সব কেটে দিয়েছে, পরিষ্কার করে এই জায়গাগুলো বাড়ি ঘর করে দেবে। এখন মোটামুটি এই জায়গাগুলো যা ছিল, লোকে আসলে প্যান্টটা মুছে দিত, এরকম জায়গা ছিল, সেটা আমার ভয়ানক ছিল। আর এখন এই জায়গাটা কি অবস্থা। কি হলো বন্ধু, ওই বিড়ি খাবি পরে, কাঠ খোঁজ আগে। এ ভাই কাঠ ফেলি?
আমাদের কাঁচা বলছে, ফেলে ফেলে দিচ্ছে।
আমি ভাবছি না আর ওবারই যাবো ওখানে, এখান থেকে
হ্যাঁ
আমাদের কাঁচা কাঁচা, আমাদের বলছে কাঁচা,
কোনো
তাহলে কি করা যাবে এবার এখন?
যাই না তো।
চলো কাঠটা কুড়াই, কারণ এখানে বেশি থাকা যাবে না, দুপুর হয়ে
গোডাউনেই রাখো।
আরে ওটা সাপ আছে।
গেছে অলরেডি। সবাই হয়ে গেছে সবাই মিলে কম বেশি করে।
আর ভাই এখন কি আনতে কাটে কাটে গুলো আনতে,
ও আনতে গেছে, ওই যে কাঠের যে গুঁড়ো গুঁড়ো হয় না, ওই গুঁড়োগুলো আনতে গেছে। আর এক বস্তা কাঠ হয়ে গেছে আমাদের এখন। তো কি করবি বল, ডিম পোড়া না মানে ডিমের তরকারি?
ডিমে তরকারি করবো আর রুমালি রুটি কিনে আনবো বাইরে থেকে, তিনটে চারটে করে খেয়ে খেয়ে নেবো।
হ্যাঁ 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 ওটা করলে হয়। ডিম পোড়া যদি করি ওটাও বাড়াটা আলাদা মজা, আর ডিমের তরকারি করলে তাহলে কি সবার হিসাবে দুটো করে আমি ডিম ধরেছি আজকে।
পোড়া হলে একটা মুখে দুখানা করে ডিম থাকবে।
তো ওরা বললো ডিম পোড়ার থেকে ভালো ডিম ঝোল হোক। আজকে একটা বক্সটাও আসছে, যেই বক্সটা কালকে দেখেছিল ইএমআই করে আনলাম, নতুন বক্সটা, ছোট্ট একটা পিকনিক হয়ে গেলে বেশ ভালোই মজা হবে।
এখন আসেনি, আসবে।
এখন আসেনি, ওরা বললো ডেলিভারি বয়টা ফোন করবে নাকি আসে।
আচ্ছা না আসে দোকান থেকে গিয়ে নিয়ে আসবে।
না না চলে আসবে চলে আসবে, আয় চলে আয়, ফ্রিতে পেয়েছিস বলে কি সব নিয়ে নিবি নাকি?
একেবারে গাছ কেটে নিতে।
চলো বাড়ি যাই, বাড়িতে এখন স্নান ফান করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। অলরেডি পুরো তিনটে বাজে, একবার যখন হবে মাল মশলা তখন তৈরি, তখন দেখাবে।
হ্যাঁ স্নান করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়।
চলো।
Two hours later.
তো গাইস ফাইনালি যে কালকে যে বক্সটা আনতে গেছিলাম না, বক্সটা চলে এসেছে বাড়িতে, দাদা নিয়ে এসছে, দাদা এই দাদা ফাইনালি বক্সটা চলে এসেছে ডেলিভারিটা। এই দাদা বক্সটা, বক্সটা ভাইয়া বন্ধু ঘর ঘর লাগলে হবে।
হ্যাঁ হ্যাঁ
সিং
না খুলুক। কাকা কেমন লাগছে? কাকা খুব খুশি মনে হচ্ছে।
এই কালকে ভিডিওতে আসতে,
কাকে খুব খুশি আছে?
কালকে ভিডিওতে আসতে চাইছিল না?
হ্যাঁ আজকে আসছে কাকা।
কেটে বাদ দিয়ে দিবি।
কাল তোমার ভিডিওটা কাটিনি, তোমার মুখ দিয়ে দিচ্ছে।
না গো।
আচ্ছা এই উপলক্ষে পার্টি আছে রাতের বেলায়।
লুকটা এই লুক
ডিম ভাত, ডিম ভাত।
হ্যাঁ কার্ড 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 দেবে ভাই, এনে নিচ্ছি আমরা, দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
কার্ড এনেছি ভাই আমরা অনেক দূর থেকে।
কি এনেছি?
কাঠ কাঠ
কাঠ আগুনে আগুনে হবে।
ইয়েস, বাজেট কম, বাজেট কম।
না গ্যাস
कोई बात नहीं, कोई बात नहीं।
চার্জ আছে? চার্জ
চার্জ হয়তো একটু দিতে হবে।
আচ্ছা।
Mic free.
চিরদিনই হে আর না না
ডিজে গান চলছে বন্ধু।
আর এটা অক্স কেবিল আছে, হ্যাঁ, যদি এর সাথে যদি টিভির সাথে কানেক্ট করতে চাও তাহলে এটা অক্স কেবিলটা দিয়ে কানেক্ট করে দেবে, ঠিক আছে?
One hour later.
Guys, আমাদের পিকনিক ছিল ডিম পোড়ানো, ডিম পুড়িয়ে খাওয়ার পিকনিকটা এখন আপাতত দাঁড়িয়েছে বিরিয়ানিতে। এখন এটা চিকেন বিরিয়ানি হয়ে গেছে না ডিম বিরিয়ানি না চিকেন বিরিয়ানি? এ ভাই, ডিম বিরিয়ানি না চিকেন বিরিয়ানি? ডিম বিরিয়ানি না চিকেন বিরিয়ানি?
চিকেন চিকেন
ডিম পোড়া ছিল, ডিম পোড়া, সেখান থেকে চিকেন বিরিয়ানি হয়েছে।
এই ডিম পোড়াটা আমি অনেক আগে তো সকলকে বলে রেখেছিলাম ভাই সোমবার সোমবার হবে একটা ডিম টিম পোড়াতে যাবো। আজকে একটা ছুটি ছিল বলে বলে পোড়াতে যাবো, ওই হলো না, লাস্ট টাইম ডিম বিরিয়ানি, এই চিকেন বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি এরকম বস, এর উপরে পাল লাগানো হচ্ছে। মানে সেই পিকনিকটা কোন লেভেলে চলে গেছে সেটা ভাবছি। পিকনিকটা কি ছিল আর কি হয়ে গেছে, এটাই বাকি আছে। পিকনিক আমরা সবকিছু করতে পারি। এরকম গ্যাস ওপেন চলে এসছে। সকালে কাঠ কুড়িয়ে নিয়ে এসেছিলাম, কাঠ বাদ হয়ে গেছে, এখন গ্যাসে চলছে। চলো হোক, আরো দেখাতে যাবো, দেখাবো দেখাবো। আমাদের পুজো ভাই এখানে কাজ করছে। ভাই কি হলো, বিরিয়ানি খেতে গেলে কাজ করতে হবে।
সবাই সবাইকে বাবাই ঝাড় দিচ্ছে ভাই।
চল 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 চল, আলু চল।
বিশ্ব বিশ্ব খাবে নাকি কি করছে?
বিশ্ব কাজ করছে বাইরে, কি করছে, বাসন পত্র বার করছে।
ও করু করু
কর কর কর, একটা আলু এনে সব কিছু ঠিকঠাক।
ওগুলো বাবা সিন্টু বউ খায়।
সবাই খায়, কে খায় না বিরিয়ানি?
দাদা কি বললি তুই?
কিন্তু পিকনিকটা তো আমাদের ছিল, বাচ্চাদের।
Fifteen minutes later.
বেশ, পিকনিকটাও হচ্ছে না দেখলে, সবাই চলে এসেছে এখন পিকনিকে। মাংস একটা হয়ে গেছে। এ ভাই শোন, এটা মাংস কি দিচ্ছে এটা?
বল। এটা বেস্তা আছে, আলু আছে, টক দই আছে, মোটামুটি।
হ্যাঁ, মাংস কি হয়ে গেছে না এটা আরো রান্না হবে?
না এখনো বিরিয়ানি তো হয়নি, মাংস হচ্ছে, মাংস হচ্ছে।
ও ও জল, ও চাল,
এটা বিরিয়ানির চাল। ওই কাকাই বল, কাকাই জিজ্ঞেস কর, কাকা বলে দেবে।
কাকা না সেম।
সেম।
আরে আর আর কতক্ষণ লাগবে করতে? আধ ঘন্টা। আধ ঘন্টা, আধ ঘন্টা লাগবে। ভাই গ্যাস দিচ্ছে, কাকা সব বাসনপত্র লাইট সব জিদ্দের বক্সটা ভাই দিচ্ছে। ভাই ঘুগনি খাচ্ছে কেন আবার?
এটা ধুতে হবে, কারণ এটার মধ্যে ইয়েটা বানাবো রায়তা।
শেষ। এবার এটা নাচা গানা হবে তো? নাচা গানা
ইয়েস, এবার রায়তা হবে।
না, নাচা গানা হোক, নাচা গানা হোক, হ্যাঁ নাচা গানা তো আবার।
ওই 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 কতটা?
Break break. ও ওই ওই জোড়া জোড়া দিয়ে ও ওই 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 ওই
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ওই আলে নাকি ওই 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 মেনকা মাথায় দিল ঘুমটা ওই ওই মানকা মাথায় দিল ঘুমটা ওই ওই।
Two hours later.
So guys, নাচা গানা হলো, রান্না তো অনেক হয়ে গেছে, এখন প্রায় রাত্রি দশটা বাজে যাচ্ছে। তো খাওয়া খেতে তো হবে, বাড়ি বাড়ি যাবো।
বিরিয়ানিটা বিরিয়ানিটা দেখা, বিরিয়ানি
আগে আগে লোক সংখ্যা দেখে না, আগে লোক সংখ্যা দেখে না, খাওয়া দেখাচ্ছি। দেখো একজন, দুজন, তিনজন, চারজন, সবাইকে পাত খালি, পাঁচজন। একটু খাওয়ার দিকে মন দিতে হবে তো ভাইরা।
সবারই খালি।
খাওয়া আছে, খাওয়াটা দেখাবেন,
অমিতাভ বচ্চন বলে দে এখানে দাঁড়িয়ে আছে।
খাওয়াটা। এই আজকে মানে সেফ সেফ।
পাখি গরম হয়ে
ও এ কাপড় দে, কাপড় দে, গায়ে কাপড় দে। ও রাস্তা আমরা খাওয়া বলে রাস্তা বন্ধ করে দিয়েছি, এদিকে রাস্তা রাস্তা বন্ধ, ওদিকে ওইদিকে বাইক দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে। দেখো আসছি আসছি,
বসো খেতে বসে পারো। এ না ফোনটা এনে দে না, কাকে ফোন
আচ্ছা আচ্ছা আনছি আনছি, জল বল দিই, আসছি। সাথে বসে জল দিতে হবে একটু। ঠিক আছে, ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। দেখো বিরিয়ানি আসছে, সবাই সবাই খুব খিদে হয়েছে, সবাইকার খুব খিদে হয়েছে, সবাই এত না নিয়েছে না, তাই খুব খিদে পেয়ে গেছে।
বিরিয়ানি না ভাই, রায়তা রয়েছে, রায়তা রায়তা। স্যালাডটা কোথায়? স্যালাড স্যালাডটা নিয়ে এসো।
বক্সটা গেল, বক্সটা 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 সাথ দিতে আজকে নতুন বক্স।
বক্সটা ঘরে ঢুকিয়ে দিস ভাই। এই
ভাই প্রথমে কি খাওয়া কি খাবার হতো না আমাদের?
ডিম পোড়া,
ডিম পোড়া, ডিম পোড়া থেকে গেল হচ্ছে ডিম রুটি বা ডিম ভাত, তারপরে গেল হতে হতে বিরিয়ানি চলে লাস্টে।
ডিম রুটি, এই যে এই যে
চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ হয়ে গেল, সকাল পুরো দিল নাকি?
কি বলি হিতেশ দা কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগলে হলো। দাদারা তাকাও, বিশ্বদা ভালো লাগছে না?
বিরিয়ানি, বিরিয়ানিতে ফোকাস করো, ওইদিকে পরে বিরিয়ানিতে ফোকাস।
হ্যাঁ বিরিয়ানি তো খাবে,
বিরিয়ানিটাই মেন আজকে।
চিকেন বিরিয়ানি।
ওহো যাও চলো, আর লাগবে না।
হ্যাঁ আর দেবো না, যা তোমার তোমাদের যা ইচ্ছা। ঠিক আছে চলো খাই খাই একটু খাই, ঠিক আছে।
ভালো আছে রিতেশ দা, খেয়ে দেখ। খা, আগে তো হেবি।
একশো টাকা বিরিয়ানি করতে হবে, ক্যান্ডিডেট বাস হবে।
কেমন বাবু? হে হে কি
না খেলে বুঝতে পারবে না।
এসো, কেমন জিৎ? ও জিৎ
একদম।
ভালো আছে তো?
তুই তুই আমার খেয়ে দেখ, আমাকে দেখে না। তুই খেয়ে বল কেমন লাগছে?
যা বলি সত্যি বলবি, ভালো লাগছে তো?
The next day.
So guys, কালকে রাতে পিকনিক ফিকনিক করলাম, সারা রাত অনেকক্ষণ ছিলাম, বাড়ি চলে গেলাম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলাম। আর যেন প্রতিদিন ব্লগ আমাদের এই রাত সাত দিনই শেষ হয়, নাহলে একদিনই তো ব্লগ আমরা কমপ্লিট করতে পারি না। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভাই তো সাইড দাও যাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পিকনিকের ব্লগটা। এটা সবাই প্রথম পিকনিক শুরু হলো, সবাই এখনো পিকনিক বাকি রয়েছে। সবার জন্য এইটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ। চলো।